বাবা বেয়াদবি করিও না, স্টেজ থেকে ভাল মারিয়া মারমু থাবড়া হারাম মা মারি দিম, আমার এই অভ্যাস আছে, মারি দিম, বাতে বেজার হইবে।
মাতিও না,
তুমি খে, তুমি খে, হ্যাঁ না না কতল বাতে কই ফাতাম করো কোনে, আমি দশ বার কই দিলে বা দশ বার কই দিছো কথা খান, একবার কিমান কইলে বাদ লাগ, মানুষ শুনতে তো বাদ লাগে।
না, হয়েছে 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 চলে। হয়।
সুদ মদ জুয়ার খবিসি করতে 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 নামও খবিস লাগি গেছে আমার, মানে একদম পাইকারি ভাই, পাইকারি ডিজাস্টারি। ও আপনার কথা বুঝিয়া বইয়া সারা রাত বইয়া শুনছি। ও বিয়াই তোমার ওয়াজ ওয়াজ নাই, খালি আসা বাড়িত, বাড়িত তো প্রত্যেকদিন দরবার, তুমি আর যাইও না, খালি আমি বললাম রে দেড় ঘন্টা দুই ঘন্টার ওয়াজ হগুনতে খাটিয়া দিলেন আমি কিতা।
হ্যাঁ, কথা কইনি
ও ভাই হদিস কুরআন বুঝছি নি, অত হাদিস কুরআন আমি কই দলিল সহ কই আমি, কিন্তু দেই না ভাই।
ভাই, সব দিও, সব দিও।
আর মাঝে মনে করেন খালি মনে হয় আমি আঁকাইবার লাগি যাই।
না না, কত পারলাম।
আমার আল্লাহ আছে প্র্যাকটিক্যাল জায়গার মাঝে কোনো তুলা বুঝাইছেন না আপনি, ওইটা হদিস কুরআনের যা আল্লাহ তৌফিক দিছেন আলোচনা করলে তো মানুষে খান দিল মারিবতে লাইনের জিনিস তো।
জয় জয়।